চ্যালেঞ্জটা আসলে ওখানেই ছিল যে দেখতে অনেক মানুষের সঙ্গে অনেক মানুষের চেহারা মিল থাকে, কিন্তু ভেতরের মানুষটা তো আলাদা, তার ব্যক্তিত্ব, তার দর্শন, যেটা মৃণাল সেনের চরিত্র করতে গিয়ে আমার জন্য সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং ছিল যে হয়তো কোনো কারণে মেকআপ, গেট আপ, মানে সোমনাথ দা অসম্ভব চমৎকার মানে প্রস্থেটিকের কাজ করেছেন, একদম কাছাকাছি লুক বানিয়ে দিয়েছেন আমাকে মৃণাল সেনের মতো দেখতে, কিন্তু অভিনয়টা করতে গেলে সেই মানুষটি হয়ে ওঠা, ব্যক্তি জীবনের মৃণাল সেনের সেই চরিত্র হয়ে ওঠা, এটা তো আমার জন্য অনেক অনেক কঠিন কাজ ছিল এবং সেটা হয়তো আমি পারিও নি, আমি চেষ্টা করেছি। এমনি যখন কোনো চরিত্র অভিনয় করি তখন সেই চরিত্র আমি যা করি সেটাই হয়তো বা সেই চরিত্রের বৈশিষ্ট্য হয়ে দাঁড়ায়, বিশেষ করে মৌলিক যে গল্পগুলোতে কাজ করি। কিন্তু বায়োপিক এই ধরনের কারো এরকম বিখ্যাত মানুষের জীবনী নিয়ে যখন কোনো সিনেমা নির্মাণ হয় এবং যে অভিনেতা বা অভিনেত্রী হয়তো ওই মানুষটির চরিত্রে অভিনয় করেন, তার জন্য এটা আসলে বাড়তি চ্যালেঞ্জ। কারণ আমাকে ওই মানুষটি হয়ে উঠতে হওয়ার জন্য যে স্ট্রাগলটা করতে হয়েছে সেটা খুব সহজ নয় এবং আলটিমেটলি সেটা আসলে রিচ করাও যায় না, 100% কোথাওই রিচ করা যায় না। কারো চরিত্রকে অভিনয় করতে গেলে এটা সম্ভব না, কারণ ওই মানুষ দুটোই তো আলাদা। একজন ব্যক্তি যার চরিত্রে আমি অভিনয় করছি আর একটি ব্যক্তি মানুষ আমি, এই দুটোকে একসাথে মেলানোটা খুব কঠিন। তারপর আমি চেষ্টা করেছি। ওনার সিনেমা তো সেই স্কুল কলেজ লাইফ থেকেই দেখেছি, এমন কোনো সিনেমায় বাদ নেই। সিনেমা দেখে একজন মানুষকে চেনাটা তো আসলে খুব কঠিন হয়ে যায়। তাই ছবিটি করতে এসে ওনার জীবন সম্পর্কে, ওনার দর্শন সম্পর্কে যতটুকু ধারণা পেয়েছি বা বুঝতে পেরেছি যে সত্যি কথা যে ওনার প্রত্যেকটা কাজের সঙ্গে ওনার জীবনটাই জড়িত, ওনার আদর্শ জড়িত এবং নির্দিষ্ট সময় জড়িত। প্রত্যেকটা কাজ দেখলে ধারাবাহিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার কাজগুলো দেখলে, আমি যখন চরিত্র অভিনয় করতে এলাম তখন আমি আসলে চিন্তা করে দেখলাম, মেমোরাইজ করলাম যে আসলে ইনি মৃণাল সেন, ইনি পেরেছেন ওনার সময়কে এবং ওনার দর্শনকে ধরে রাখতে ওনার সিনেমার মাধ্যমে। তো সিনেমা হলে এসে দর্শককে মানে দেখতে হবে যে কি আসলে মৃণাল সেনের জীবনের কোন অংশটুকু অথবা কোন কথা বলা হয়েছে। অবশ্যই তার জীবন আছে, তার আদর্শ আছে, সবকিছু আছে। আমার দর্শক যারা দেখবেন কাজগুলো, তারা দেখে তারা কি মন্তব্য করছেন, তাদের কতটুকু ভালো লাগলো, খারাপ লাগলো, অথবা সাংবাদিক ভাই বোনেরা যারা আছেন তাদের বা ক্রিটিক যারা আছেন এদের দিকে তাকিয়ে থাকি। আমার আসলে কিছু বলার নেই। আমি আসলে অভিনয় করার চেষ্টা করেছি ওই চরিত্র হয়ে ওঠার জন্য। এটুকুর বাইরে আর কিছু কেমন হয়েছে না হয়েছে এটা আসলে আমার কোনো বক্তব্য এখানে মানে আমি দিতেও চাই না, দেওয়া উচিত না। কারণ আপনারা যারা দেখলেন এই টিজারটি, যদি মনে হয়ে থাকে যে হ্যাঁ এক ঝলকের জন্য হলে পরে মৃণাল সেন মনে হয়েছে বা সেই ফিলটুকু আপনারা পেয়েছেন, বা দর্শক যদি সিনেমা হলে এসে যদি সেই ফিলটা পায় যে হ্যাঁ আমরা একজন অ্যাটলিস্ট মৃণাল সেনের একটা ছায়া দেখতে পাচ্ছি, এটা আমার জন্য অনেক বড় কিছু। আর আরেকটা কথা আমি বলতে চাই যে এখানে আজকে টিজারটা তো রিলিজ হবে, দর্শকরা দেখবেন, দেখে যা পাবেন, যদি একটুকু এক বিন্দু যদি মনে হয় যে হ্যাঁ উনি মৃণাল সেন হতে পেরেছেন, না হলে তো কোনো কথাই নেই, যদি হতে পেরে থাকি এর জন্য প্রধান কৃতিত্ব সৃজিতদার প্রতি। কারণ সৃজিতদা আমার ওই সময়ে খুব একটা দুঃসময় যাচ্ছিল, আমার বাবা মারা গেছেন, একদম বাবা মারা যাওয়ার 15-16 দিনের মাথায় আমি এই শুটিংটি করতে এসেছিলাম। আমাকে দিয়ে, আমি একটা ঘোরের মধ্যে ছিলাম, সেই ঘোরের ভেতর থেকে সৃজিতদা আমাকে দিয়ে এই টোটাল কাজটি করিয়ে নিচ্ছে। ওনার ক্রেডিটটা আমার চাইতে অনেক বেশি, অনেক বেশি, এবং আমি ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই ধরনের একটি কাজ করার সুযোগ আমি পেলাম ওনার সঙ্গে। আমার অনেক প্রিয় নির্মাতা, ওনার সব কাজই আমি দেখেছি, ওনার সঙ্গে কাজ করার ইচ্ছা ছিল, পদাতিক এসে সেটা আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে।
আমি এটাই বলবো যে উনি যেখানেই থাকুন না কেন আশীর্বাদ যেন আমাদের করেন, যে যারা আমরা এখন বাংলা ইন্ডাস্ট্রিতে আছি তারা যেন কিছু একটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য ওনার মানে দেখানো পথে কিছুটা হলেও চলে। মানে যেটা তুমি বললে যে প্রথমে যে রেডিও সাউন্ডটা আসে না, ওটাতেই অ্যাকচুয়ালি গায়ে কাঁটা দেয়, এবং তারপর আমার গলা যখন এলো যে উনি একদিন ঠিক ছবি করবে, তো দারুণ দারুণ অভিজ্ঞতা। এবং প্রথম যখন অফারটা আমার কাছে আসে আর কি, তখন খুব ক্যাজুয়াল ছিল জিনিসটা। অ্যাকচুয়ালি যখন আমার সৃজিতদা ফোন করে তখন বলেনি কিসের জন্য, বলছে তুই একবার অফিসে আয়। তো আমি বললাম আজকে তো আমি ফ্রি নেই, কি একটা ছিল আমার, আমি কাল যাচ্ছি। সৃজিতদা বললো ওকে। আবার ফোন করলো, করে বললো না তুই এক্ষুনি আয়। তখন আমি বুঝলাম যে এমার্জেন্সি, তখনই গেলাম এবং গিয়ে তারপর শুনলাম যে পদাতিক এবং তার গীতা। তো হ্যাঁ, খুশির ঠিকানা নেই। চঞ্চলদার সাথে কাজ করার দারুণ অভিজ্ঞতা, ও ভীষণ সহজ মানুষ, সহজ কথা সহজভাবে বলেন, মানে পর্দার বাইরের কথা বলছি। এবং আমিও ভীষণ সহজ মানুষ, একদম জটিলতা পছন্দ করি না, আমারও জটিলতা নেই, ওই জন্য আমার মনে হয় স্ক্রিনে দেখাও যাবে, কমফর্ট লেভেলটা দারুণ।
বেশি করে কিন্তু সময় কিন্তু নিজেকে করাটা কতটা চ্যালেঞ্জ ছিল? আমরা তোমাকে অন্য রোলে দেখেছি, পুলিশ রোলে দেখেছি, এই রোলটা করার জন্য কিছু হোমওয়ার্ক করতে হয়েছে?
হুম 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 দেখো, হোমওয়ার্ক যেটা করতে হয়েছে সেটা হচ্ছে ওনার অনেক ইন্টারভিউ বা ওরম কিছু তো আমাদের কাছে নেই। একটা ইন্টারভিউ আছে যেটা মৃণাল সেনের ইন্টারভিউ, তার মধ্যে গীতা সেন একটুখানি সময়ের জন্য এসেছেন সেটা, প্লাস ওনার ছবিগুলো দেখা এবং লুকটা তো ছবি আছে রেফারেন্স হিসেবে, তো সেইগুলো দেখা ছাড়া আর তো কোনো উপায় ছিল না, এবং সেটাকে তারপর নিজের মতন করে করা।
মৃণালদার বাড়িরই একটা পার্ট আমরা হয়ে গেছিলাম, মানে এরকম সারাক্ষণ, মানে কাজ না থাকলেও আড্ডা মারতে চলে যেতাম। তখন তো আমার কোনো অত কাজ ছিল না, মানে ওই মৃণালদার বাড়িতে কুণালদা আছেন, বৌদি আছেন, মৃণালদার বিকেলবেলা, মানে মৃণালদার বাড়িতে লোক নেই এরকম ভাবা যায় না সবসময়। এবং বৌদি চায়ের পর চা করে যাচ্ছে। একদিন আমি বৌদিকে জিজ্ঞেস করলাম, বৌদি আজকে ক কাপ চা? আজকে 80 কাপ চা করেছি। তো এরকম মানে সারাক্ষণ আড্ডা, এরকম আড্ডার মানুষ মানে ভাবা যায় না। আর এত মজার, মানে একবার আমি মৃণালদার সঙ্গে টোকিও ফিল্ম ফেস্টিভ্যালে গেলাম, খারিজ নিয়ে আমাদের যাওয়া হয়েছিল, এবং সেখানে আমার অসুখ, আমার মামস হলো, মানে জাপানের মতো জায়গায় গিয়ে আমার মামস হলো, মানে ওখানে তো মানে কোয়ারেন্টাইনে ঢুকিয়ে দেবে আমাকে। আমি তো ভয়তে মানে কোনো রকম মৃণালদা রোজ রোজ আমার জন্য খাবার নিয়ে মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার উনি আমার ঘরে পৌঁছে দিতেন, মানে এইরকম করেছেন রোজ, এভরিডে। মানে এবং সেটাও মজা করে করতেন যে বলে সীতার গন্ডি দেওয়া আছে, মানে দরজার এইটা থেকে, মানে না হলেই আমার মামস হবে, সুতরাং এইখান থেকে তোমাকে প্যাকেটটা দিয়ে দিলাম, মানে মজা, সবসময় মজা করতেন। তো আর এবং সকালবেলা উঠে, আমি দেরি করে ঘুম থেকে উঠি, রোজ টোকিওতে ফোন যেত আমার কাছে, তুমি বেঁচে আছো? এরকম, হ্যাঁ তুমি বেঁচে আছো তো? আমি বললাম হ্যাঁ মৃণালদা বেঁচে আছি। আর আমি তো ঘুমে মানে ঢুলছি তখন। মৃণালদা ঠিক সকালবেলা উঠে, উনি খুব ভোরে উঠতেন, উঠে ফোন করতেন। তারপরে আরো যে কত মৃণালদা।
প্রথমে আপনাকে জিজ্ঞাসা করব, ফ্রেন্ডস কমিউনিকেশনস আপনার প্রযোজনা সংস্থা, আপনার এই সংস্থা প্রচুর ভালোভাবে প্রযোজনা করেছেন, তা এই মৃণাল সেনের বায়োপিক পদাতিক করার জার্নিটা কেমন ছিল অ্যাজ এ প্রডিউসার?
না, ডেফিনেটলি ফ্রেন্ডস কমিউনিকেশন আমরা সবসময়ই চেষ্টা করি যে মিনিংফুল এবং যে ছবি আমাদের একটা আইডেন্টিটি দিবে, যে ছবির একটা আর্কাইভ ভ্যালু থাকবে, যে ছবিটা বাঙালি জাতির ছবি, আর যেহেতু বাংলা ভাষায় আমরা ছবি বানাই, তো definitely we are also honoured to do a film on the life and work of Mrinal Sen.
পরিচালক সৃজিত মুখার্জি যখন এই মৃণাল সেনের বায়োপিক করবেন বলে প্রস্তাব নিয়ে আপনার কাছে আসে, এক কথাতেই কি রাজি হয়ে গেছিলেন?
মোটামুটি এক কথাতেই রাজি হয়ে গেছে।
আচ্ছা
একটা মিটিংয়ে we finalise it.
আচ্ছা, এই ছবিটা কবে রিলিজ করছে, কোথায়?
এই বছরই করব, এই বছরই করব। আমরা টিজার লঞ্চ করলাম আজকে। আমরা হয়তো আগামী 15-20 দিনের মধ্যে আমরা রিলিজ ডেটটা ঘোষণা করে দেবো।
মৃণাল সেনের কোন কোন দিকগুলো এই ছবিতে উঠে এসেছে?
1942 থেকে মোটামুটি 2018, ওনার স্ট্রাগল, ওনার সাকসেস, ওনার ফ্যামিলি লাইফ, ওনার প্রেম, ওনার political career, political ideology, everything had been covered.
Thank you Satan da.
Thank you, thank you.
কৌশিকদার পালান, অঞ্জনদার চালচিত্র এখন এবং আমার পদাতিক। হোপফুলি এই তিনটে ছবি মৃণাল সেন সম্বন্ধে এবং মৃণাল সেনের যে ক্যারিজমা, যে ফেনোমেনা, যে সিনেমার যে ঐতিহাসিক গুণাবলী, সেটা সম্বন্ধে আমাদের শহরকে মানে অনেক বেশি সচেতন করে। 1948 থেকে 2018, প্রায় 70 বছরের ব্যাপ্তি আমরা দেখতে পাবো। তার কলেজ লাইফ থেকে শুরু করে তার একদম শেষ অব্দি, মৃত্যু অবধি। পুরো যাপনে, পুরো জীবনের ব্যাপ্তিতে যেরকম সিনেমা আসছে, তার ব্যক্তি জীবনের নানান সমীকরণ আসছে, তার পিয়ার্স সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, তাদের সাথে তার সম্পর্ক উঠে আসছে, তার সিনেমা উঠে আসছে, তার সিনেমার জার্নি, রাজনৈতিক প্রেক্ষাপটে তার সিনেমার অবস্থান, তার সিনেমার স্ট্রাগল, তার মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে জীবন, তার স্ত্রীর সঙ্গে তার সম্পর্ক, তার ছেলের সঙ্গে তার সম্পর্ক, তার সমসাময়িক ডিরেক্টরদের সঙ্গে তার সম্পর্ক, আস্তে আস্তে একজন লেজেন্ড হয়ে ওঠা, তার দেশে বিদেশে যাওয়া, সেখানে প্রাইজ পাওয়া, সব কিছু মিলিয়ে একটা যেরকম বায়োপিক হয়, অফিসিয়াল বায়োপিক সেরকম।